আমি পোড়াণের সাথে খেলি বোয়াজিকে মরণ খেলা বেলা সঘন বরসা গগন আধার হেরো বাড়ি ধারে কাঁদে চারিধার ভীষণ রঙ্গে ভবত রঙ্গে ভাসাই ভেলা বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা ওগো পবনে গগনে সাগরে আজিকে কি করল দেদোল দোল পশ্চাত হতে হাহা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দে আসি যেন এ লক্ষ যক্ষ শিশুর ওট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে হট আজি জাগিয়া উঠিয়া পড়া নামার বসিয়া আছে বুকের কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে নামার আমার আছে বুকের কাছে হায় কাল আমি রেখেছিনু তারে যতনও ভরে সয়নও পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিশিদিনও তাই বহু অনুরাগে বাসরও সয়নও করেছি রচন কুসুম থরে দুয়ারুধিয়া রেখেছিনু তারে গোপনও ঘরে যতনো ভরে কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে শুনাইছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধুভাষে গুঞ্জর তান করিয়াছি গান জ্যোৎস্না রাতে যা কিছু মধুর দিয়েছিনু তার দুখানি হাতে স্নেহেরও সাথে শেষে সুখের শয়নে শ্রান্ত পড়ান আলো রসে আবেশ বসে পরশ কুড়িলে জাগে না সে আর কুসুমেরও হার লাগে গুরু ভার ঘুমে জাগরণে মিশিয়ে একাকার নিশি দিবসে বেদনা বিহীন ওষার বিরাগ মরমে পোষে আবেশ বসে ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরের দ্বীপ নিবে নিবে আসে বেকুলো নয়নে চারিপাশে শুধু রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া যে জুঝি কাহারে খুঁজি তাই ভেবেছি আজকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা মরণও দোলায় ধরি রশি গাছি বসিব দুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝা আসিয়া ওট্টো হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলনো খেলা বেলা। দেদুল দোল বেদৌল দোল এ মহাসাগরে তুফান তোল বধুরে আমার পেয়েছে আবার ভরেছে কোল প্রিয়ারে আমার তুলেছে জাগায়ে প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আবার কি হিল্লোল ভিতরে বাহিরে জেগেছে আমার কি করল উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বল দেদোল দোল আইরে ঝঞ্ঝা পোড়ান বধুর আবরণ রাশি করিয়া দেদুর করি লুণ্ঠন অব গুণ্ঠন বসন খোল দেদোল দোল প্রাণেতে আমাতে মুখোমুখি আজ চিনি লব দোহে ছাড়ি ভয়লাচ বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোল টুটিয়া বাহিরেছে আজ দুটো পাগল দেদোল দোল দেদোল দোল দেদোল দোল